সূরা ফাতিহা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এর ভাবার্থটা বলে দিই আমি, তারপরে আপনাদের কাছ থেকে শুনবো আর শোনাবো আর ঠিক করবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মানে হলো এ যে আমি বিতাড়িত অভিশপ্ত শয়তানের অমঙ্গল থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। শয়তানের অমঙ্গল থেকে বাঁচতে হলে আল্লাহর আশ্রয় দিতে হবে, আল্লাহর সাহায্য নিতে হবে। তার সাহায্য ছাড়া শয়তানের অমঙ্গল থেকে কেউ বাঁচতে পারে না। শয়তান কে? ইবলিস। ইবলিস হলো শয়তানদের শয়তান। যেমন মানুষের, সমস্ত মানুষের প্রথম পিতাকে আদম, জিনের পিতা হলো কে? ইবলিস।
জিনের পিতা ইবলিস।
ইবলিস। তো ইবলিস ও আল্লাহর ইবাদত বান্দেগী করে মহামর্যাদা অর্জন করে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, যার কারণে তার সব মর্যাদা শেষ হয়ে গেছে এবং সে অভিশাপের অধিকারী হয়েছে। সিজদা করলো না, আল্লাহর কথা মানলো না, তবুও তার ঈমান আছে যে কিছু দিলে আল্লাহ দিতে পারবে। তাই আল্লাহকে বলল, রব্বে আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ গো আমাকে কিয়ামত পর্যন্ত ছাড় দিয়ে রাখেন, জীবিত রাখেন, আর কিয়ামতের পর আর মরণ হবে না, মানে ও চাইলে তার যেন মরণ না হয়। তো আল্লাহ বললেন ঠিক আছে, কিয়ামতের পূর্বে যে সবাই ধ্বংস হয়ে যাবে তখন তুমিও ধ্বংস হয়ে যাবে, সেই টাইম পর্যন্ত তোমাকে টাইম দেওয়া হবে। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওই শয়তানের কাছ থেকে আমি আশ্রয় চাইছি, শয়তানের অমঙ্গল থেকে বাঁচার জন্য আশ্রয় চাইছি কার কাছে? আল্লাহর কাছে। এরপরে আসছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু করছি তেলাওয়াত আল্লাহর নামে যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু। তারপরে বলা হচ্ছে আল্লাহ যেন আমাদেরকে শিক্ষা দিলেন যে আমার প্রশংসা কেমন ভাবে করবে, এইভাবে করো, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সব জগতের সত্য প্রভু আল্লাহর জন্য, সব জগতের পরম প্রভু আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, অনন্ত করুণাময় পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসেরও তিনি মালিক। তাহলে যিনি রব্বুল আলামিন, অর্থাৎ আমার আপনার আর সারা জাহানের রবকে আল্লাহ তাআলা, আর তিনি দয়া করে আমাদেরকে রুজি রুটি দিচ্ছেন, এমনকি কাফের বেদিন রাখো দিচ্ছেন। কুল্লুন নুমিদ্দু হাউলাই ওয়া হাউলা, সকলকে আমি রুজি দিচ্ছি। কিন্তু কিয়ামতের পর মানে জান্নাতে শুধু মুমিনরাই থাকবে, জান্নাতের নিয়ামত শুধু ঈমানদাররাই ভোগ করতে পারবে। কিন্তু দুনিয়াতে কাফের, বেদিন, ফাসিক, ফাজির সকলকেই আল্লাহ দিচ্ছে। যে যেমন চেষ্টা করবে সে তেমন পেয়ে যাবে দুনিয়াতে। কারোর চেষ্টাকে আল্লাহ বিফল করবেন না। তো যে যেমন কর্ম করবে তার ফল পেয়ে যাবে মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে যিনি সব জগতের পরম প্রভু, যিনি অনন্ত করুণাময় পরম দয়ালু, যিনি সৎকর্মের এবং কর্মফল দিবসের যিনি মালিক এবং সৎকর্মের নেকি দেওয়ারও মালিক তিনি, মানে ন্যায় বিচারের সহিত মানুষের কর্মের ফল তিনি দিয়ে দিবেন। এটা কেউ দিতে পারবে না, কোন পীর নয় আর অন্য কেউ না। তাই আল্লাহকে বলা হচ্ছে, আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে বলো ইহদিনাস সিরাত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। যেহেতু তোমার মধ্যে এতগুলি গুণাগুণ আছে, তাই তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তারপরে বলা হচ্ছে যে আল্লাহ গো, ওই শয়তান যেমন পথভ্রষ্ট হয়ে বিপদগামী হয়েছে, আমরা যেন সেই রকম না হয়ে যায়, আমরাকে সদা সর্বদা ইমানের উপরে অটল রাখুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই রাস্তায়, যে রাস্তায় চলার কারণে আপনার অনুগ্রহ অবতীর্ণ হয়েছে, আর ওদের পথে পরিচালিত করিও না। আল্লাহ গো, ওদের পথে নয়, ওদের পথে পরিচালিত করিও না। কাদের পথে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপরে আল্লাহর গজব, আল্লাহর ক্রোধ অবতীর্ণ হয়েছে তাদের পথে নয়। তারা হলো ইহুদ এবং তাদের সমতুল্য যারা জাতি আছে। ওয়ালাদ-দাল্লিন, যারা গুমরাহ পথভ্রষ্ট হয়েছে যেমন খ্রিস্টানরা, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না। এই বলে দোয়া করা হয়। তো এতে তাওহীদের শিক্ষা আছে, একত্ববাদের বা তাওহীদের শিক্ষা আছে, তাওহীদুল উলুহিয়ার শিক্ষা আছে, তাওহীদুল আসমা ওয়া সিফাত শিক্ষা আছে, তাওহীদুর রুবুবিয়ার শিক্ষা আছে। মানে দুনিয়া পরিচালনা, দুনিয়া আখিরাত পরিচালনার চাবি আল্লাহর হাতে রয়েছে। এটা হলো তাওহীদুর রুবুবিয়া। আর তিনি যে দয়াবান আর রহমান আর রাহিম বলা হলো, এতে বোঝা গেল তার কতগুলি সুন্দর সুন্দর নাম আছে। আসমা তাওহীদুল আসমা ও সিফাত বলা হয় একে। আর তাওহীদুল উলুহিয়া বলা হয় যে সমস্ত ইবাদত তারই জন্য সম্পাদিত করতে হবে, ওটা কি বলা হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওই পথে যেন আমরা চলি, তার জন্য আল্লাহর কাছে দোয়া করা হলো। দোয়াটাও ইবাদত। তাহলে অত্যন্ত মূল্যবান সূরা। তো সূরা ফাতিহা আমি শুনবো এবার।